গত বৃহস্পতিবার অনামিকার বন্ধুর বাড়িতে একটা পার্টি ছিল, সেখানে অনামিকা এসেছিল। সেই পার্টিতে অনামিকার তিন বন্ধু দেবেন্দ্র, সুরজ আর দেবরাজও উপস্থিত ছিল। কলেজে পড়ালেখা করেছিলেন অনামিকা, সেই সঙ্গে কাজও করতেন একটি কল সেন্টারে। স্বপ্ন ছিল মডেল হওয়ার, টুকটাক মডেলিংয়ের কাজ করতেন, কিন্তু সমস্ত স্বপ্ন অকালেই ঝরে গেল। রাতভর পার্টির পর মৃত্যুর কোলে ঢলে পড়লেন মধ্যপ্রদেশের ইন্দোরের তরুণী অনামিকা দুবে। গত শুক্রবার সন্ধেবেলা ধীরজ শর্মা নামের এক যুবক এক তরুণীকে নিয়ে হাসপাতালে আসেন। অনামিকা দুবে নামে সেই তরুণী তখন অচৈতন্য। হাসপাতালের ডাক্তাররা অনামিকাকে পরীক্ষা করে তাকে মৃত ঘোষণা করেন। ঘটনার তদন্তে নামে পুলিশ। প্রথমেই অনামিকার দেহ পোস্টমর্টেমে পাঠানো হয়। পোস্টমর্টেম রিপোর্ট ডাক্তার ভরত বাজপেয়ী লেখেন, তরুণীর শরীরে অজস্র অভ্যন্তরীণ ক্ষত পাওয়া গেছে। তার অন্ত্র, লিভার এবং পিত্তথলি ফেটে গিয়েছে। মনে হচ্ছে তার পেটে বারবার প্রবল আঘাত করা হয়েছে। এরপরেই ধীরজকে নিজেদের হেফাজতে রাখে পুলিশ। নিজের স্বীকারোক্তিতে ধীরজ বলেন, অনামিকা তার গার্লফ্রেন্ড ছিলেন। ধীরজের সঙ্গে বিগত দু বছর ধরে তার সম্পর্ক। দুজনের বিয়েও ঠিক হয়ে গিয়েছিল। ধীরজ বলেন, গত বৃহস্পতিবার আমার বাড়িতে একটি পার্টি ছিল, সেখানে অনামিকা এসেছিল। সেই পার্টিতে আমার তিন বন্ধু দেবেন্দ্র, সুরজ আর দেবরাজও উপস্থিত ছিল। ওরা তিনজনেই অনামিকাকে চিনত। সারা রাত্রি আমরা প্রচুর হইহুল্লোড় করেছিলাম। সেই সময়ে অনামিকাকে একেবারে স্বাভাবিক মনে হয়েছিল, কিন্তু তারপরে যে কি হলো। পুলিশ সূত্রে জানা গিয়েছে, অনামিকা ইন্দোরের স্কিম একশো চোদ্দ তার বাবার সঙ্গে থাকতেন। অনামিকার বাবা একটি ছোটোখাটো মোবাইল কোম্পানি চালান। কিছুদিন আগে তার একটি হার্ট সার্জারি হয়েছে। তারপর থেকে বাড়িতে বিশ্রাম রয়েছেন তিনি। অনামিকা কলেজে পড়ার পাশাপাশি একটি কল সেন্টারে কাজ করতেন। মডেলিংয়েরও শখ ছিল তার। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।